আসসালামু আলাইকুম। সবাই দেখেন, মাশাআল্লাহ, সবাই একসাথে জাল মেরেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই জাল টানতেছে, দোয়া করবেন যেন অনেক মাছ উঠে, সবাই যেন অনেকগুলো মাছ পায়। কারো জালে উঠে নাই, কারো জালে উঠে নাই। একদম লাস্টে উঠছে একটা মাছ দেখা যাচ্ছে, তাও চলে গেছে জাল থেকে। একটা পুঁটি মাছ পাওয়া গেছে, সবার মাঝে একটা পুঁটি মাছও পাওয়া গেছে। মাশাআল্লাহ,
কি সুন্দর মাছ!
অনেক সুন্দর একটি পুঁটি মাছ পাওয়া গেছে।
রেডি থাকবে, রেডি থাকবে।